হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ কিন্তু কোনো ডেলি ভ্লগ আমি ছাড়বো না, আজ ছাড়বো আমার ফোনে পড়ে থাকা গত 2 মাস আগে আমরা গিয়েছিলাম পুরীতে, সেটার ভিডিও। ফোন একটু অদল বদল হয়ে গিয়েছিল তো সেই কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। তো আজ একটু সময় পেয়ে এবং একটু ফোনটা ঠিকঠাক করে নিয়ে ভিডিওগুলো পাওয়া গেছে, তারপরেই আজকে ছাড়লাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। রাতের বেলা উঠে পড়েছিলাম গাড়িতে। আমরা এখন যাচ্ছি হাওড়াতে। হাওড়াতে যাওয়ার আগে আমাদের আরও দুজনকে নেওয়ার ছিল, সে তাদেরও নিয়ে নিয়েছিলাম। আমরা যাব চারজনে মিলে একসাথে পুরী। তো যাই হোক, আর আমাদের টিকিটটা কিন্তু ইনস্ট্যান্ট কাটা হয়েছিল, তৎকালে টিকিট কাটা হয়েছিল, কারণ প্ল্যানটা খুব তাড়াতাড়ি হয়েছিল, আমাদের যাওয়ার কথাই ছিল না। যাই হোক, চলে এসেছি তো হাওড়া স্টেশনে। তো এখানে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম আর ওরা গেছিলো কিনতে কিছু কুচকাচ খাওয়া দাওয়ার জিনিস, মানে ট্রেনে তো শুধু শুধু বসে থাকা যায় না, তাই জন্য ওরা কিছু জল টল এগুলো কিনতে গিয়েছিল। উঠে পড়েছি ট্রেনে, অনেক আনন্দ মজা এক্সাইটমেন্ট, বহুত দিন বাদে যাচ্ছি ঘুরতে আমরা চারজনে। আর এখানে ভাই গেলে খুব ভালো লাগতো, তাই ওকেও ভীষণ মিস করেছি আমরা। যাই হোক, এখানে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে আর আমরা রাতের ডিনারে নিয়ে নিয়েছিলাম রুটি আর মাংস। তারপরে রাতের বেলা তো সবাই সবার মতন একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমরা রেস্ট নিচ্ছিলাম। আর সকালের ওয়েদারটা দেখেছো কি দারুণ, সবুজ প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম। তো অনেক প্রতীক্ষার অবসানে ঢুকে গেছে প্ল্যাটফর্মে, আমাদের পুরী স্টেশনে ঢুকে গেছে। তো দারুণ এনজয়, মানে মনে হচ্ছিল যেন সত্যি একটা অনেক দিন বাদে কোথাও একটা ঘুরতে এসেছি, এই যা। যাই হোক, ভীষণ ক্লান্ত, সারা রাতের খুব একটা ভালো ঘুমও হয়নি। আর দেখো প্ল্যাটফর্মে কি ভিড় দেখেছো, সবাই সবার মতন করে যাচ্ছে আর আমরাও খুব তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। আর এখানেই সবার তো একটু এনার্জি পাওয়ার জন্য একটু চা খেয়ে নিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে সকালে এই চাটা খাওয়ার পরে যেন মুখটা একেবারে বেজার হয়ে গেছিলো। এই এক কাপ চা খেয়ে আমি ফেলে দিয়েছিলাম, একেবারে বাজে ছিল চাটা। আর আমরা টোটোতে উঠে গেছি আমাদের হোটেল রুম খোঁজার জন্য। কিন্তু এই দেখো যাওয়ার পথেই দেখা হয়ে গেল সমুদ্র, যেটা দেখার জন্য এত দূর থেকে এখানে আসা। সমুদ্র আর জগন্নাথ দেবকে দেখার জন্যই তো আসা, তাই না? তারপরে চলে এসেছি হোটেল রুমে। আর হোটেল রুমগুলো কিন্তু দারুণ ছিল, বেশ সুন্দর, ছোট্ট একটা ওয়ার্ড্রপও ছিল। যাই হোক, এখানে রেডি হয়ে গেছি আমরা সমুদ্রে যাব বলে। তো সমুদ্রে যাওয়ার আগে একটা হোম ট্যুর দিয়ে নিয়েছিলাম আর কি। আর আমাদের ব্যালকনি থেকে কিন্তু ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র, দারুণ ভিউ ছিল আমাদের এখান থেকে, জানো তো, মানে আমাদের হোটেলটা থেকে ভীষণ মজা হচ্ছিল এবং মজা লাগছিল। তারপরে সমুদ্রে তো আর ফোন নিয়ে যায়নি। আর বিকেলবেলা আমার বরমশাইয়ের রগত দেখেছো, এখানে আমি রাগ করেছিলাম বলে একটুখানি কিছু একটা বলছিল, সেটা আমার মনে নেই। যাই হোক, একটু রেডি রেডি হয়ে গেছি, এবার যাবো পুজো দিতে। চলে এসেছি আমাদের জগন্নাথ মন্দিরে, যেটার জন্য এখানে মেনলি আসা। তো এসে তো দেখছি যথারীতি প্রত্যেকবারের মতোই যেমন জগন্নাথ মন্দিরে ভিড় থাকে সেই রকম। আর এসে জানো তো দেখছিলাম এখানে ধ্বজা ওড়াচ্ছিল না, সেটা উঠেছিল, ধ্বজা লাগাবে বলে পতাকাটা। আমরা কিন্তু এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম, ভিডিও করেছিলাম, ফটো তুলেছিলাম, দারুণ লাগছিল। সত্যি কথা বলতে মনেই হচ্ছিল না যে ওখান থেকে চলে আসি। তো ফাইনালি দেখো পতাকাটা উঠছে। সত্যি কথা এত দারুণ লাগে না এই সময়টা দেখতে, কিন্তু দুর্ধর্ষ লাগে। তো এবার তো আমাদের পুজো দিতে হবে, কিন্তু তার আগে একটু ভিডিও করে নিই, কারণ ভিতরে তো আমাদের অ্যালাউ নয় ফোনটা। তো ফোনটা জমা দিয়ে আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা একটু বলুন তো আমাকে কেমন লাগছে আজকের এই মানে সালোয়ার কামিজটা পরে, আমি তো সচরাচর কুর্তি ফুর্তি মানে চুড়িদার পরি না, আজকে পরেছিলাম। তো এখানে পুজো দেওয়ার পরে চলে যাচ্ছি আমরা একটু মার্কেটের উদ্দেশ্যে। তো মার্কেটে চলে এসেছি, এখানে কিছু টুকটাক কেনাকাটাও করে নিয়েছি সকলের জন্য। আর ফুচকা, আইসক্রিম কিছু খেয়ে দে এবারে তো ফিরতে হবে হোটেলে, তাই জন্য যা যা যাবতীয় আছে এগুলো কেনাকাটা করে নিয়ে এবারে আমরা চলে যাব হোটেলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট আসছে পরের ভিডিওতে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ বাই।